নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Akash Agro-র নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আসছি আমাদের করল্লা খেতে, করলা সংগ্রহের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের করলার ক্ষেত। তো আজকে প্রথম হারভেস্ট করব, দেখি কতটা কেমন হয়। সবাই পাশে থাকবেন, দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন করলা মোটামুটি দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট আছে, আবার ফুল আসছে। আমার উস্তা হারভেস্ট শেষ। তো আজকে বিকেলে আমাদের এখানে বাজার আছে, বাজারে নিয়ে যাব বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন, এর পরের হারভেস্টে হয়তো একটু বেশি হবে। তো আজকে দেখি বাড়ি গিয়ে কতগুলো হইল।
আজকে প্রথম হারভেস্টে মোটামুটি 2 কেজি 600 গ্রাম হয়েছে। তো দেখি বাজারে কেমন কি রেট আছে। তো বাজারে গেছিলাম উস্তা বিক্রি করতে, 40 টাকা করে পাইকারি দিয়ে আসলাম। এসে এখন আসছি ধানের জমিতে ওষুধ দেওয়ার জন্য। যদিও কয়েকদিন আগে ওষুধ দিয়েছি, তারপরেও জমিতে ঢুকে দেখলাম দুই একটা লেদা পোক দেখা যাচ্ছে, পাতা মোড়ানো পোক। তাই আজকে আবার ওষুধ দিতে আসলাম। আমার হাতে দেখছেন আইটাপ, এটা মূলত লেদা পোকের জন্য। আর এখন যেটা দেখছেন ওটা হচ্ছে রেড কার্ড, মাজরা পোকার জন্য। তো দুটো একসাথে মিক্স করে দিয়ে দেব। আমাদের যে জমিটায় গুটি দিয়েছিলাম সেই জমিটায় মূলত আজকে ওষুধ দেব। তো ধান দেখতে পাচ্ছেন বেশ লম্বা হয়েছে। আমার 2 ড্রাম লাগবে, 2 ড্রাম 16 লিটারের 2 ড্রাম ওষুধ লাগবে, যার কারণে আমি পরিমাণ মতো মেপে নিয়ে মগে মেশালাম। তো আপনারা ভাবতে পারেন যে আমার এক হাতে গ্লোভস আর এক হাতে নাই কেন। তো বাম হাতটা মূলত যখন হ্যান্ডেল আপ ডাউন করা হয়, মানে প্রেশার দেওয়া হয়, তখন ধানের পাতায় বেশ লম্বা গাছ, যার কারণে ধানের পাতায় হাত সেলে যায়। তাই আর বাম হাতে আর কি আমি গ্লোভস পরে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে আমি গামছা দিয়ে একটা ভূতের মতো সেজেছি। এর মূল কারণ হচ্ছে আজকেও বাড়ি থেকে মাস্ক যাওয়ার সময় মাস্ক নিতে মনে নেই, এই জন্য আর কি অন টাইম মাস্ক তৈরি করলাম। যখন ওষুধ দিতে যাব তখন দেখলাম যে একটা মুখ মানে দুই নালা, এক নালায় সমস্যা, তো খুলতে গিয়ে পড়ে গেল জলের ভিতরে। আসলে খুবই একটা কষ্টের কাজ। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটায় আমি গুটি সার দিয়েছিলাম এবছর প্রথম। আগে কখনো আমি গুটি সার ব্যবহার করি নাই। তো গুটি ব্যবহারের পর যা দেখছি, সৃষ্টিকর্তার আশীর্বাদে ধান বেশ ভালোই হয়েছে। তো এই জমিটা আমাদের 10 কাঠা, এটা লাগিয়েছিলাম সিনজেনটা 1205 জাতের ধান। এটা আমি গত বছরও করছিলাম, তো ধানের ফলন একদম মোটামুটি ভালোই।
তো আমাদের জমিটা মূলত উত্তর দক্ষিণ দিকে একটু ঢালু, উত্তর দিক উঁচু, যার কারণে এই পাশের ধান একটু কম লম্বা হয়েছে। দক্ষিণ পাশ নিচু হওয়ায় দক্ষিণ পাশের ধান বেশ লম্বা হয়েছে, বুকের উপরে উঠে গেছে। ওষুধ দিতে খুবই কষ্ট হচ্ছিল। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আরও নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।